আজকে আমি আর আমার দাদি ঘুম দিয়ে তাড়াতাড়ি করে উঠছি। এরপরে আমি আর আমার দাদি চলে আসলাম শাক তুলতে। আমাদের এখানে কোলা আছে, ওই কোলায়। আমাদের এই দিকের মানুষ সবাই এগুলারে হাইচা শাক নামে চিনে। হাইচা শাকগুলো বেশি হয় নতুন পানিতে, তারপরে নতুন মাটিতে, এইগুলো বেশি বৃষ্টির পানিতে হয়। এই শাক অনেকে অনেক রকমের খায়, কেউ খায় চিংড়ি মাছ দিয়ে ভাজি করে, তারপরে কেউ খায় এইগুলারে ভর্তা বানিয়ে। আজকে শাক রান্না করবো, এর লগে আমি আর আমার দাদি এসি শাক তুলতে। একটা ছুরি আর একটা জাফি নিয়ে এসেছি। ছুরি দিয়ে শাকগুলো কাটে এরপরে জাফিতে নিয়েছি, তারপরে বাড়ি নিয়ে এগুলারে বাছা হবে। এই জায়গায় আবার দেখতেছি যে আমার এক চাচাতো ভাই আছে, ও আবার মাছ ধরতে আছে। ওর একটা বক আছে, ওই বকেরে খাবার দেবে, এর লেগে মাছ ধরতেছে সকালবেলা। তারপরে আমাদের শাক তোলা শেষ। এরপরে আমি আর আমার দাদি চলে আসলাম বাড়ি। শাকগুলো আনিয়ে মার কাছে দিছি, মা এখানে বসে বাছছে নিতেছে শাকগুলো। এই শাকের ভিতরে ছোট ছোট পোক থাকে, তো মা আর দাদি এখানে বসে সুন্দরভাবে বাছছে নিতেছে। অনেকগুলো শাক আনছিলাম, তার ভিতর দিয়ে কিছু শাক ভালো বের হয়েছে আর শাকগুলো সব নষ্ট। সব শাকগুলো বাছা হয়ে গেছে। এরপর একটা বটি দিয়ে মা সুন্দরভাবে ছোট ছোট করে শাকগুলোরে কুচাই নিতেছে। আমার চাচাতো ভাই আছে বেল্লাল, ও আবার চিংড়ি মাছ ধরার জন্য কোলা চায়না জাল পাতে। তো আজকে বেশি মাছ পায় নাই, মাত্র এই কয়টা মাছ পাইছে। ভাবছিলাম যে তাজা তাজা চিংড়ি মাছ দিয়ে আজকে শাক ভাজি করবো, সেটা আর আজকে হইল না, কারণ আজকে চিংড়ি মাছ পাইছে অনেক কম। এই অল্প চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি করলে নাকি খেতে একটু মজা লাগবে না। তারপরে মা বলল যে আমাদের ঘরে কালকে চিংড়ি মাছ আছে ফ্রিজে, ওইগুলো দিয়ে রান্না করবি আনে। বেশি চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি করলে খেতে অনেক মজা লাগে। এরপরে আমার দাদি এখানে চিংড়ি মাছগুলো ভালো করে কুটে নিতেছে। তারপরে মা এখানে পেঁয়াজ, তারপরে রসুন, এরপরে কাঁচামরিচগুলো কুটে নিতেছে রান্না করার জন্য। সবকিছু কাটাকুটি শেষ। তারপরে শাক ভাজি করার জন্য প্রথমে একটা কড়াইতে দিয়ে দিয়েছে সয়াবিন তেল, পেঁয়াজ, রসুন, এরপরে কাঁচামরিচ, নুন দিয়ে ভালো করে লাড়াই চাড়াই নিতেছে মা। এরপরে যখন অল্প অল্প করে পেঁয়াজ আর কাঁচামরিচ সেদ্ধ হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিয়েছে অল্প পরিমাণে পানি। এরপরে যখন পানি গরম হয়ে গেছে, তারপর এর ভিতরে সব শাকটি দিয়ে দিছে মা। শাক সব পাতিলে দেওয়ার পর এরপরে একটা ঢাকনা দিয়ে মা ডেকে দিছে। তারপরে মা অল্প অল্প করে চুলে জাল দিতেছে যাতে ভালো করে শাকগুলো সেদ্ধ হয়ে যায়। হাইসা শাকের ভিতরে বেশি চিংড়ি মাছ, বেশি পেঁয়াজ, তারপরে বেশি তেল দিয়ে ভাজি করলে খেতে অনেক মজা লাগে। এরপরে কিছুক্ষণ পর পর মা ঢাকনা উড়াইয়ে ভালো করে লাড়াই চাড়াই দিতেছে শাকগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই তো আমাদের শাক রান্না শেষ। খেতে কিন্তু অনেক মজা হয়, আপনারা একবার এরকম রান্না করে খেয়ে দেখতে পারেন।